আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে এসো আমরা গড়ি সংগঠনের ষষ্ঠ বর্ষপূর্তি উপলক্ষে আমাদের শাহবাজপুর কবরস্থান সংলগ্ন জামে মসজিদে একটি মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। উক্ত আয়োজনে আমাদের মক্তবের ছাত্রছাত্রীদেরকে, যারা হামদ, নাত, ইসলামী সঙ্গীত, কোরআন তেলাওয়াতে উত্তীর্ণ হয়েছে, তাদেরকে পুরস্কৃত করা হয়। আলহামদুলিল্লাহ, আমরা দেখে আসতেছি এই সংগঠনটি, এসো আমরা গড়ি সংগঠনটি সামাজিক অনেক নেক কাজে তারা সংমিশ্রিত, তারা সবসময় ভালো কাজে লেগে থাকে। আমাদের ছাত্রদেরকে উৎসাহের জন্য আজকে এই আয়োজনটি করেছে তারা। তো আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদের এই সংগঠনকে কিয়ামত পর্যন্ত জারি রাখে এবং এই সংগঠনের পক্ষ থেকে সমস্ত ভালো কাজ তারা যেন করতে পারে। এই সংগঠনের প্রধান উপদেষ্টা কাজী মেরাজ হোসেন এবং সভাপতি কাজী সালাউদ্দিন তমাল এবং সাধারণ সম্পাদক সেক্রেটারি আমাদের অত্যন্ত মহব্বতের ভাই জনাব মোহাম্মদ এমডি রাকিবুল ইসলাম বাকিউল্লাহ এবং যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের বাকিউল্লাহ ভাই, আমাদের জাফর ইকবাল মানিক ভাই এবং আরও এই সংগঠনের সদস্য আসিফ রহমান ইমন, রিফাত হুসাইন, তারা আছেন। উক্ত অনুষ্ঠানে আমাদের মসজিদের সভাপতি ইসমাইল হোসেন জেপি মিয়া, সাবেক সভাপতি জনাব নসু মিয়া এবং ডক্টর শাহজাহান সিদ্দিক ভাই, জান্টু কাকা, মিজানুর রহমান হুজুর এবং অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে সকলের জন্য দোয়া করা হয়।
রব্বুল আলামিন, আল্লাহ, তুমি তো সব কিছু দেখতেছো, মাওলা, সরকার থেকে পর্যন্ত। আল্লাহ, এসো আমরা গড়ি সংগঠনের পক্ষ থেকে আমাদের এই কচিকাঁচা মাসুম বাচ্চাদের সাথে কোরআন পাখি বলা হয়, তাদেরকে আল্লাহ উৎসাহের জন্য আল্লাহ পুরস্কার বিতরণ করা হয়েছে। আয় আল্লাহ, এই সংগঠনকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ, এই সংগঠনের প্রধান উপদেষ্টা কাজী মেরাজ হোসেন, আয় আল্লাহ, সভাপতি কাজী সালাউদ্দিন কামাল সহ যারা নেতৃত্বস্থানে আছে, আয় আল্লাহ, আমাদের বাকিউল্লাহ জাফর ইকবাল ভাই, আয় আল্লাহ, আসিফ রহমান ইমন সহ আল্লাহ সংগঠনকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ, তারা যেন আল্লাহ সৎ নিয়ত নিয়ে, নেক নিয়ত নিয়ে এই সংগঠনের পক্ষ থেকে আয় আল্লাহ, সমাজ আল্লাহ, গরিব সমাজ আল্লাহ পাশে দাঁড়াতে সেই তৌফিক এনায়েত দান করিয়া দেন। এই কাজ ওসিলা করে হাসরের ময়দানে মাত্র দুনিয়া হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, সংগঠন থেকে আমাদের মসজিদে 1 লক্ষ টাকা দান করছে রে মাবুদ। আল্লাহ, তাদের দানকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় রব্বুল আলামিন, আল্লাহ, আমার ডানে বামে আল্লাহ, আপনি মায়া করে দয়া করে আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দিন।